আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলটি, মেট্রো রেলের ঠিক পাশেই জমিটির অবস্থান। 12.5 কাঠা জমি, 12.5 কাঠা জমির শেয়ার বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটি মোটামুটি 22 ফিট রাস্তার মতন আছে। পুরো জমিটি আপনার 12.5 কাঠা আছে, 12.5 কাঠা আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন society Uttara, Uttara model town, Diabari Golchattar milestone কলেজের গেটের সামনে দিয়ে আমরা ঢুকতে হয়েছে। এবং মেট্রো রেলের আপনার যে অফিস, ওই অফিসের গেট আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত মেট্রো রেলে কোনো ধরনের ত্রুটি থাকলে এখানে আপনার ঠিক করানো হয়। এই দেখতে পাচ্ছেন এই বাউন্ডারির পিছনে আছে 30 ফিট রাস্তা, আর এটি ওনাদের ব্যক্তিগত রাস্তা, এটি একটি সোসাইটির মতন পড়বে। আসলে এই পাশে আপনার 20 ফিট রাস্তা, আর এই পাশ দিয়ে সরাসরি এটা পার্সোনাল রাস্তা, এটাও থাকবে। পুরোপুরি দামি জমি, বাউন্ডারি করা আছে, এয়ারপোর্টের পার্শ্ববর্তী অবস্থায়। ওই দেখতে পাচ্ছেন প্লেন, এই প্লেনটি আপনার নামবে। যে ভিউয়ার্স, এই পাশে আপনার 20 ফিট রাস্তা আছে, 20 ফিট রাস্তা, আর এখানে আপনার পিলার করা আছে, এটাও আপনার একটি ডেভেলপার কোম্পানি করছে। আর এখানেও আপনার শেয়ার বিক্রি করা হবে। আমরা মূলত জমি কেনা বেচা করি, কিন্তু এরকম দামি জমিতে আপনার শেয়ার বিক্রি করবে। অনেকেই শেয়ারের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করেন, তো কেউ শেয়ার বিক্রি করে আমাদের জানাবেন, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আপনার 12.5 কাঠা জমি, পুরোপুরি আপনার বাউন্ডারি করা।
এই যে আপনার এই জমি 48টা শেয়ার আছে, এই 48টা শেয়ারের থেকে আপনারা যদি শেয়ার ক্রয় করেন তাহলে আপনার 48টা শেয়ারের মধ্যে আপনার একটা শেয়ার থাকবে। এই শেয়ারের দাম 35 লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিতে আপনার বিল্ডিং ভবন হলে আপনার 48 ভাগের এক ভাগ পাবেন 10তলা বাড়ি থেকে। এই ভবনটি হবে টোটাল 13 তলা, 13 তলা, 12.5 কাঠা, ফ্লোর হবে 4 ইউনিটের বাড়ি হবে। টোটাল আপনার 4 ইউনিটের বাড়ি হবে। আর 13 তলা ভবন থেকে 48 ভাগ করা হবে পার্কিং বাদে, আপনার পার্কিং সহ আপনার 48 ভাগ হবে। 48 ভাগের থেকে আপনারা এক ভাগের মালিক হবেন, এক ভাগের দাম 35 লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির শেয়ার বিক্রি হবে 35 লক্ষ টাকা পার শেয়ার। 48টা শেয়ার হবে, 13 তলা হবে। এটি হচ্ছে আপনার মেট্রো রেলের ডিপোর সাথে, মেট্রো রেলের ডিপোর সাথে ওই যে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের প্লট আকারে বিক্রি করা হয়েছে। এই পাশেটা আপনার 13 তলা হচ্ছে, এখানে বর্তমানে 13 তলা পর্যন্ত আপনার রাজউকের প্ল্যান দেয়, প্ল্যান পাস করা আছে। 48 ভাগের এক ভাগের মালিক হতে পারবেন। রাস্তা আছে 20 ফিট এবং ভিতরে 20 ফিটের একটা রাস্তা আছে, দুইটা রাস্তা পাইছে, একটা পার্শ্ব রাস্তা, একটা ভিতরের রাস্তা। ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।